প্রিয় ভাইরা আমার, গোটা পৃথিবীর বুকে মানুষের মধ্যে একটা অশান্তি কাজ করছে। কিছু কিছু মানুষ দেখেন দুবাই বৃষ্টিতে ডুবে গেছে। মুসলিম বিশ্বে টাকা পয়সা আছে মানুষের, এখন টাকা পয়সা আছে, মানুষের শান্তি কমে গেছে, আর্থিক উন্নয়ন হয়েছে, কিন্তু অন্তরের শান্তিটা কমে গেছে। খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। আগে আপনার বাড়িতে ফ্রিজ কিনবেন কখনো অকল্পনা করেন নাই যে আমার বাড়িতে একটা ফ্রিজ হবে। এসি, এতে এখন অনেকে স্বপ্ন দেখেন না আপনারা যে একটা এসি হলে ভালোই হতো। ওই বিটিভি, ওই সাদা কালো টিভি এক সময় যেমন ঘরে ঘরে হয়ে টেলিভিশন একেবারে ম্যাসাকার হয়ে গেছে, ওটা এখন ফকির মিসকিনের বাড়িতেও পাওয়া যায়, অ্যান্ড্রয়েড এখন ফকিরের হাতেও পাওয়া যায়। ওই এই ফ্রিজটা, এই এসিটাও একসময় এরকম ঘরে ঘরে হয়ে যাবে সৌদি আরবের মতো। আমার মুসল্লি ভাইরা, একটা মূলনীতি মাথায় রাখবেন, সারা জীবনে 60 বছর হায়াত পাইছেন না, এই 60 বছরের 24 ঘন্টা আল্লাহ আপনারা বিপদে রাখবে না। যদি রাখতো আপনি টিকতে পারতেন না। মা যেদিন মারা গেছে সেদিন যে আপনার মানসিক অবস্থাটা, যেদিন আপনি আপনার মাকে হারাইছেন, মা জীবিত না মৃত? আপনার মৃত। যেদিন আল্লাহ জান্নাত নসিব করুক, দোয়া করে আমিন বলেন। আপনার আম্মা যেদিন মারা গিয়েছে, সুমন ভাইয়ের আম্মা যেদিন মারা গিয়েছে, সেদিনকার যে মানসিক অবস্থা, এই 60 বছরের প্রতিদিন যদি ওই অবস্থায় থাকতো মাথাটা, কাজ কাম করতে পারতেন? পারতেন? ঘুমাইতে পারতেন? খাওয়া দাওয়া করতে পারতেন? পারতেন না। 2 নম্বর বিষয়, উনি কয়েকদিন আগে হসপিটালে ভর্তি ছিল, আপনারা অনেকে ছিলেন, অসুস্থ হয়ে যান। পেট যেদিন খারাপ হয়, জ্বর যেদিন 104 ডিগ্রিতে উঠে, ওই দিন আপনার মানসিক অবস্থা। অন্যদিন 200 টাকা পকেটে আসলে ভাই খুশিতে অন্তরটা ভরে যায়, 200 টাকা আজকে পাইছি। আর যেদিন 104 ডিগ্রি জ্বর, সেদিন 200 কে 2000 দিলে মনে হয় মুখের উপর দিয়ে বাড়ি। কথা বলেন ঠিক না? মজা লাগে না। কারণ কি? শরীরটা অসুস্থ। মানুষের জীবনের সবচাইতে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আপনি যখন সুস্থ তখন পোলাও মজা লাগবে, রোস্ট মজা লাগবে, গরুর রেজালা মজা লাগবে। সুস্থ যখন পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা কসলায় চটকায় হেডাও মজা লাগবো। আর যখন আপনি অসুস্থ, বউ যদি বলে জামাই ও জামালের বাপ আজকে একটু রোস্ট রান্না করে দিই, কয় রোস্ট তোরে আজকে বুঝামু। কথা বোঝেন নাই? আমি অসুস্থ আর তুই রোস্ট লয়ে আসোস না। সবচেয়ে বড় সুখী ওই মানুষটা যে মানুষটা পৃথিবীতে শুকরিয়া আদায় করতে পারে। সুখে শুকর, দুঃখে সবর। সবাই বলেন সুখে কি? জোরে বলেন পেছনের মানুষ, সুখে কি? শুকর, আর দুঃখে সবর। আল্লাহ তুমি যদি এই অবস্থায় রেখে তুমি খুশি, আলহামদুলিল্লাহ তোমার সিদ্ধান্ত আমি খুশি। আর কিছু লোক আছে ভাই, ও যতই ভালো থাকুক, কি গো জামাল ভাই কেমন আছো? আছি একরকম। আছে না নাই? জোরে বলেন। ও যত ভালোই থাকুক, ওরা যদি বলেন ভাই কেমন আছেন, আল্লাহ চালাচ্ছে। ভাই কেমন আছেন? ওই কোনো মতে কেটে যাচ্ছে। এই মিয়া, আপনারা তো কোনো মতে কেটে যাচ্ছে, এই কথাটা বলার আল্লাহ তৌফিক দিয়েছে। অনেক মানুষ আছে, আপনি তো খাইতে পাচ্ছেন, ও তো খাইতেও পারে না, জীবিত কিন্তু একেবারে লাশের মতো জীবন্ত লাশ হয়ে পড়ে রয়েছে।
সুতরাং মুমিন যখন কেউ জিজ্ঞেস করবে সর্বাবস্থায় বলবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমার আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। এই মানুষটা মুখে হাসি মেরে কথা বলবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে দেখ অসুখী থাকেও বিপদে থেকেও আমার শুকরিয়া আদায় করেছে, যা আমি তোদেরকে সাক্ষী রেখে বলছি আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। পারবেন না ইনশাল্লাহ? সুখে থাকেন আর দুঃখে থাকেন, সবসময় মুখে চলমান থাকবে কি? জোরে বলেন। বিপদে যখন পড়বেন মনে রাখবেন এই বিপদটা চিরস্থায়ী হবে না, এটা কোরআনের ঘোষণা আছে। রব্বুল আলামিন বলছেন ইন্নামাল উসরি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুঃখের সাথে সুখ আছে, সুখের সাথে দুঃখ আছে। সারা জীবনের 60টা বছরে যদি সুখে থাকতেন, দুঃখের মধ্যে যদি না পড়তেন, তাহলে সুখের মজা কিন্তু বুঝতেন না। খালি সুখ আর সুখ দেখবেন, যেটা 12 ঘন্টা ঘুমায় এটা ঘুমের মজা পায় না, আর যেটা আমার মতো 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমায় এটা ঘুমের মজা পায়। সারা রাত ঘুমায় নাই কিন্তু। আমার রাত্রে প্রোগ্রাম ছিল যশোর সারসা বেনাপোলের পাশে। কোনটা বেশি মজা পায়? যেটা অল্প ঘুমায়, পরিমিত সবকিছু ঘুমায়, সবকিছু করে, পরিমিত খায়, পেটের মধ্যে একেবারে উদর পূর্ণ করে টুংটি পর্যন্ত একেবারে গরুর রেজালা ঢুকাইছেন। রাতের বেলায় বউ যদি আবার গরু দেয় তখন কিন্তু মাথা গরম হয়ে যাবে, ঠিক কিনা? তো যে কথাটা বলতে চাচ্ছিলাম, সুখে যদি 60 বছরই থাকেন, দুঃখে যদি একবারও না পড়েন, বিপদে যদি না পড়েন, সুখের মজা বোঝা যাবে। তো এটা দুনিয়ার একটা নিয়ম, বিপদে কে পড়ে নাই? পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু সেই নবীকে বিপদ আপদ বেশি দিছে না কম? ওহুদের ময়দানে নবীজির দাঁত ভেঙে গেল, তাইফের ময়দানে নবীজি রক্তাক্ত হলো, থুতু নিক্ষেপ করা হলো নবীজির গায়ে, নাউজুবিল্লাহ। আইয়ুব নবীর জিহ্বার মধ্যে পোকা ধরলো, গায়ের মধ্যে ঘা হলো। ইউনুস নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের মধ্যে ঢুকায় দিল। মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের বুক চিরে 12টা রাস্তা নির্মাণ করে বনি ইসরায়েল সহ পার করে দিল। সব নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বিপদের সম্মুখীন হয়েছেন, অথচ ওনারা এসেছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি হয়ে। ওই নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে যদি আল্লাহ বিপদ আপদ দিয়ে পরীক্ষা করতে পারে, আপনি ইমানদার দাবি করলে আপনারাও আল্লাহ আর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, ঠিক কিনা? আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, আল্লাহ নবীদেরকে বেশি ভালোবেসেছেন অথচ বেশি বিপদ আপদ দিয়েছেন। এই পৃথিবীর বুকে যাকে যত বেশি আল্লাহ ভালোবাসবে, বিপদ আপদ তত বেশি আসবে। কেউ যদি হাত তুলে বলে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, এখন এখানে জানতে হবে এটা আবু জাহেলের মামাতো ভাই, কথা বুঝেন নাই? এটা মুমিন না। মুমিন হলে পরীক্ষা আসবে। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
ইমানদারকে ধারণা করে যে আমি ইমান এনেছি, এই কথা বলবে আর তার কোনো পরীক্ষা নিরীক্ষা করা হবে না। ইমানের গণ্ডির মধ্যে যদি আসেন, জেলে যাইতে হবে, ফাঁসির কাস্টে যেতে হবে, বুকের রক্ত দিতে হবে, আগুনে ঝাঁপ দিতে হবে, পরীক্ষার সম্মুখীন হতে হবে। খালি রোস্ট খাবেন, রোস্ট খাবেন আর এসির মধ্যে এসে নামাজ পড়বেন, তো আমি তো সাচ্চা মুসলমান, ঘোড়ার ডিমের মুসলমান তুমি। সব কিছু মাথায় রাখতে হবে ইনশাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।